ধরেন যে এই জায়গাটা হচ্ছে কেন আমার ভাই ভাই বউ এই জায়গাটা এই পর্যন্ত আজ 20 বছর 25 বছর ধরে এই জায়গাটা বসবাস করে। এর ভিতরে আমার ভাই হচ্ছে কেন ক্যান্সার হয়ে মারা যায়। মারা যাওয়ার পরে ভাই বউ তিনটে ছেলে মেয়ে নিয়ে ধরেন অসহায় তিনটে ছেলে মেয়ে নিয়ে এই জায়গা করে কমা খায়। এর ভিতরে ধরেন যে ওরা হামলা দিচ্ছে যে এটা হচ্ছে আমার বাবার জমি, এটা বলে আমার আর ভাই যে মজিবর এরা হচ্ছে কেন হামলা দিচ্ছে।
কারা?
দেওয়ার পরে ধরেন যে আমার ভাবি জোন পাট দিয়ে ভুঁই চষে ধরেন যে ওই পেঁয়াজ লাগাইছে, সেই পেঁয়াজ আজ 8-9 দিন লাগাইছে, জ্বালিয়ে গেছে। সেটা এখন আজকে আপনি চাষ করে উঠে ফেলাইছে। উঠে ফেলানোর পরে ধরেন যে এখন আপনার পুরাটাই সে চাষ করে খাবে আর কি, এই বলে সে ওই পেঁয়াজটা উঠে ফেলা দিছে। আমার ভাই বউ।
ভাই, তা আপনাকে কি দেবো বলতে চাচ্ছেন বলুন তো? কাজটাকে ঠিক করছে
না, কাজটা ঠিক করে নাই। আমি চাচ্ছি যে এতিমের হক আপনারা একতা, হ্যাঁ এতিমের হক এতিমের দেন, এতিমের হকটা আপনারা কোনো রকম নড়চড় করতে দেবেন না, এইটুকু আবদার।
এই বড় মামা মারা গেছে, সুবান খা।
নাম কি?
সে হলো গিয়ে দীর্ঘ 25 থেকে 26 বছর এখানে বসত করে। আমার মামা মারা যাওয়ার পরে আমার মামানি বা মামানির তিনটা সন্তান আছে, তাদের নিয়ে আমার বড় মামানি এখানে বসত বাড়ি, এখানে বসবাস করে, এই জমি খায়। কিন্তু এখানে আমার সেজো মামা এই জমি হলে গিয়ে জবরদস্তি করে আমার বড় মামানির কাছ থেকে ছিনাই নিতে যাচ্ছে। সে বলছে যে ওর এখানে কোনো আমরা থাকতে দেব না। তো এখন আমরা পরবর্তী থেকে এখানে পিস লাগাইছি। পিস লাগানোর পরে সেই পেঁয়াজ 8 কাটার মধ্যে 5 কাটা মজিবার আপনার সব জ্বালানো পেঁয়াজ সব গ্যাস হয়ে গেছে, সেইগুলো হলকে তুলে বাড়ি নিয়ে গেছে। নিয়ে যা ও হলে কেন দানা দেওয়ার কথাকে এখানে ভুঁই চষে দিয়ে গেছে। আমরা আলাউদ্দিন খানের কাছে গেছিলাম, সে বলছে যে তুমি পেঁয়াজ নষ্ট করে না। তারপরে সে কমার মানি নাই, সে একটা কথাই বলে আমি আলাউদ্দিন খানের দল করি, তাই সে জবরদস্তি করে আমার মামানের সেই সম্পদ তুলে নিয়ে বাড়ি চলে গেছে।
মামানির নাম কি?
আমার মামানির নাম মনোয়ারা খাতুন। আমরা চাচ্ছি যে যার যেটা হক, এই জায়গা আমার মামানির যে হক, এই হকটা আমরা বুঝে চাচ্ছি।
আমার শ্বশুরের নাম লুৎফর খান। আমার চারটে দেওর, মানে আমার স্বামীর দেওররা পাঁচ ভাই। তাই মেলা দিন ধরে ধরেন আমি এই চরে থাকি। তারপরে কিছু মানে ধরেন 10-12 বছর আগে আমার স্বামীর ক্যান্সার হয়েছে। ক্যান্সার হয়ে সে ভুগবে লাগলো, তখন আর কি আমি এই জায়গা ছিলাম না। তারপর সে মারা গেল। কিছুদিন পরে আমি ধরেন আবার হেন আইছি, আমি এই জায়গায় থাকতাম। এই যে আমার আশেপাশে সবাই জানে, আমার সরকারের থেকে ঘরও দিছে, যে সরকারের আমার ঘর আছে, ঘরে আমি থাকি। এখন এরা এবার পদক্ষেপ নিছে, তারা এই জমি আমার শ্বশুরের কইয়া তারা ভাগাভাগি করে নিয়ে যেতেছে।
আসলে কি শ্বশুরই?
না, এটা তো ধরেন সরকারি খাসের জমি, এটা শ্বশুরের লোক।
সামনে বরাদ্দ ছিল না, আপনার নামে বরাদ্দ ছিল?
হ্যাঁ, আমার নামে। তাইলে আগে স্বামীর নামেই ছিল, স্বামী থাকতো এই জায়গায়, স্বামী তখন মারা গেছে। তাইলে আমার নামে ধরেন ঘর টর দিছে। তাইলে এখন তারা হলো ভাগাভাগি করে নেয় যে এটা আব্বার জমি আমরা ভাগ করে নিব। আমি করছি কি, তখন কমিটির কাছে আমি নালিশ করছি যে আসলে কি এই জমিটা আমি প্রাপ্য না তারা প্রাপ্য? তারা প্রাপ্য হইলে তাকেও দিবেন, আর যদি আমি পাই তাহলে আমার দিবেন। তারপরে কমিটি আমার বুই দিয়ে দিছে, তারা আমার পেঁয়াজ টিয়াজ লাগাই কইছে লাগাইছি। এখন আমার সে দৌড়ি পিস টিস তুলে ফেলাই দিয়ে সে দানা দিব, জ্বালাইনে পিস টিস সব উঠাই ফেলাই দিছে।
তাহলে এই বিষয়ে আপনি থানায় কোনো অভিযোগ করছেন?
না না, আমি থানায় কোনো অভিযোগ করিনি।
আপনারা কি চাচ্ছেন? আপনি চাচ্ছেন কি?
এখন আমি চাচ্ছি যে জমিটা যাতে আমি আগে যেমনি খাইতাম আমি ওইভাবেই খাইতেছি।
আমার জমিটাই।
25 বছর যাবৎ খাই। হঠাৎ আমার সেজো ভাই এসে সেই জমি 10 কাঠা অর্ধেক, মানে অর্ধেক জমি দখল করে নিয়েছে।
বড় ভাইয়ের নাম কি?
বড় ভাইয়ের নাম সোবাহান খান,
যে চষেছে তার নাম কি?
যে সাথে তার নাম মজিবর খা।
তারপরে কি হয়েছে বলেন?
সে আছে চষে নেছে, আমরা পেঁয়াজ লাগাইছিলাম, সে পেঁয়াজ আছে, সে হচ্ছে গিয়ে গাছ হওয়া পেঁয়াজ সে হচ্ছে তুলে নেছে।
কতটুকু জমিতে পেঁয়াজ লাগাইছেন?
লাগাইছিলাম 8 কাটার ভিতরে 5 কাটা সে তুলে নেছে।
কেন তুলে নিল?
সে তুলে সে দখল করে খাবে, সে হচ্ছে গিয়ে।
আসলে কি বাবার জমি?
না, এটা বাবার জমি না, এটা আমার ভাইয়ের জমি।
কার জমি?
আর ভাই হচ্ছে গিয়ে আজ 25-30 বছর যাবৎ খায় এই জমি, থাকে খায় তাও।
এই জমিটা কি আসলে চরের জমি কিনা? আসলে
এটা চরের জমি, হয়, এটা খায়ের জমি, এটা সরকার দেশে সবারই আমার বাক করে দেশে, আমার ভাই সে প্রথমে থেকে খায়।
খার জমি না?
লোক লাগিয়ে জমিটা তারা হচ্ছে গিয়ে আমার নিবাদ দিল না। তখন আমি হচ্ছে গিয়ে উপরে যাই, আলাউদ্দিন বসে বসাবসি করতেছি, সিনি বসলেও সব কিছু শোনা মেলার পরে কছে যে সে হচ্ছে গিয়ে বাইরে থাকে, এখানে আসে সরকারি জমি খাবি, এটাও তো হয় না, তার ভোট নেই, তার লাঠি নেই, তার জোন নেই, ঠিক আছে। এইভাবে সে বললো যে সে হচ্ছে গিয়ে জমি কোনো পালি পায় না, কারণ হচ্ছে জমি বামনপাড়ার জমি বামনপাড়ার লোক খাবে, ঢাকায় সে জমি খাতে পারে না।
সে কে ঢাকাতে খাবি?
সে না,
সে কি আপনি কি হয়?
হ্যাঁ, সে আমার ভাবি, সে আমার ভাবি।
সে আপনি কি?
তারপর সালিশ করার পরে সে বলল যে 10 কাঠা জমি মজিবরের উপরের থেকে মাপিয়ে দিয়ে বাদ বাকি জমি হচ্ছে মজিবরের ভাবি খাক। সেই ইসি আমি হচ্ছে
তো বাবার সন্তান হিসাবে কি শুধু ওখানে প্রাপ্য কি আপনি একাই, না আরো আরো ভাইগুলো পাবে?
সবাই পাবে।
তো তাহলে তারা তো ওখানে দখলে যায় নাই।
হ্যাঁ, তখন গেছিল তো, এরা তো ঠিকই নেই, এরা ঠিক পাত দিই নেই, এই বুঝছেন।
তারা বলে নেই, তারা বলে নেই, তারা বলছে যে না
আমরা
আপনার
এখানে কেউ আসবে না, আমরা
5টা ভাই,
ভাই ভাই ভাবিরা বলতেছে, বুনটুনরা বলতেছে আপনার এখানে জোরপূর্বক এই ঘটনাটা আপনি ঘটিয়েছেন।
না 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 না, আমরা জমি ভাগ করেছিলাম, যখন ভাগ এরা দিল না আমারে, জমি খালি ভাবির দিবি টাকা 40,000 বিনিময়, বুঝছেন, 40,000 টাকা বিনিময় আমার এই ভাগ আমার দিল না, জমি ভাগ করা সব কমপ্লিট হয়ে গেছিল।
অন্যের জমি আপনি ভাগ করেন কেন?
আমি বলতে চাচ্ছি যে এই জমির ব্যাপারটা নিয়ে আপনার ভাবি বলতেছে জমির পেপারস পাতি সব আমার আছে, আপনার কাছে কি আছে?
না না দেখাচ্ছে না, তা থাকলে পারে আমি থাকবো না, আমি থাকবো না,
আপনি যখন দখল করতে গেলেন আপনার কাছে কি পেপারস আছে? আপনার কাছে?
আপনার কাছে কোনো পেপারস
আপনার কাছে
না সে দেখা সে জমিটা দিয়ে দেবো
আছে? আপনার কাছে এই জমির কোনো পেপারস আছে কিনা?
না, পিপাস আমারও নেই, কারোরই নেই, এটা সরকারি জমি, এর কোনো কাগজই নেই, এর
তারপর
তো সে তো স্থানীয়রা
মামলা চলতেছে
তার কাছে একটু ডকুমেন্টস আছে, আমরা দেখেছি।
না, কোনো ডকুমেন্ট নেই, ওর কাছ থাকুক, সবার থাকতে হবে।
বলতেছে যে 25 বছর ধরে সেই ভোগ দখলে আছে, কিন্তু আপনি ওখানে কিভাবে?
না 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 না, আমার বাপ খাচ্ছে 7 বছর, 7 বছর খাওয়ার পর আমার ভাই আছে, আমার ভাই আমরা কয় ভাই মিলিয়ে বললাম যে ভাই খুব গরিব মানুষ আসলেও এই জমিটা আপনি হচ্ছে গিয়ে তার খাতি দেন, সে দেবেই না।
তো এখন নিচ্ছেন কেন আবার?
এখন নিচে বাপের ওই সিট না, সিটটা তো বাপের প্রথম দিছিল।
তো 25 বছরে নিলেন না, এখন আপনি হঠাৎ করে?
হ্যাঁ,
25 বছর নিলেন না, এখন আপনি হঠাৎ করে, এখন প্রয়োজন।
প্রয়োজন হয়েছিল না, এখন প্রয়োজন আমরা মনে করি নাই, ভাবি খাচ্ছে খাক।
কিন্তু আমরা জানতে পেরেছি এখানে
শোনেন,
হ্যাঁ
একটা কমিটি আছে, সেই কমিটি আপনাকে ডাকছে, আপনি কেন যান নাই?
কিরা আমার ডাকি নেই, না না না, আমার ডাকি নেই।
এই জায়গাটা আপনাকে ডাকছে, ওনারা বলছে ক্যামেরায়।
আমার যে সালিশ হয়েছে আমার ডাকি নেই। আমার বড় ভাই ডাকি ছিল, সে হচ্ছে আপনার বাজারে গেছিল, বাজারে আসে সে মোটা মানুষ অজ্ঞান মতো, সে পরে ফোনে বললো সালিশটা আজ না করে কালকে করো, পরশু দিন করো, আমি হাজির।
আচ্ছা,
আচ্ছা,
আর গ্রামবাসী বলছে যে এলাকাবাসীর কাছে দাবি করেন এবং সে এটা বিচার চাই আপনার ভাবি।
হুম হুম
তো সেখানে আপনাকে ডাকা হয়, আপনি অনুপস্থিত, আপনি সেখানে আসেন না ইচ্ছাকৃতভাবে।
না, আমি তো না, আমার ভাই।
না আসার পরে আপনারা তার জমিটা জবরদখল করে নিয়েছেন।
হ্যাঁ,
এই যে আপনি যে জোরপূর্বক দখল করে নিয়েছেন, এই বিষয়ে আপনার বক্তব্য কি সেটা বলেন।
না না না, এ ভুল ধারণা। হুম হুম
ওখানে যে পেঁয়াজ লাগানো ছিল এই জমি।
আপনি যে তার পেঁয়াজ উঠাই ফেলছেন, জমি চাষ করেছেন,
হ্যাঁ, তার পেঁয়াজ উঠানে মানে যেদিন আমাদের খুব সাথে সালিশ হয় খানের বাসায়, তখন খান নিজে বলেছে আজ সালিশ, তোমরা কেউ পেঁয়াজ লাগায় না। তারা বারণও করেছে কমিটি, কিন্তু তারা জোরপুর আরো জোর নিয়ে আরো জোরে জোরে লাগাইছে, মানে দখলে যাওয়ার জন্য। এইবার সালিশির রায় আসলো, মজিবার 10 কাঠা জমি উপরের থেকে পাবি, বাদ বাকি জমি ওর ভাবি নিচের থেকে খাবি।
দখলে তো তারাই ছিল, তাদেরই জমি, তাহলে
কারা তার আমার এই জমি তো কোনো মালিক নেই, বুঝছেন, কাগজের কোনো মালিক নেই, তারা তাইলে কাম্মা আমরা দিয়েছিলাম বলে।
আচ্ছা, আপনার সালিশ করলো কে? আপনার সালিশ করে দিল কে?
হ্যাঁ, খান সাহেব জি
সালিশ করলো কে আপনার? সালিশ করছে কবে সালিশ করছে?
সালিশ হয়েছে ঢাকা যাওয়ার আগে।
সে আপনাকে কি বলছে? সালিশ আপনাকে সে আপনাকে বলছে কি?
হ্যাঁ, সে বলেছে এই জমিটা মিল করে খাতে হবে।
আপনাকে দখল করতে বলছে?
হ্যাঁ, অবশ্যই বলেছে।